আমাদের জীবনে কত রকমের সম্পর্ক, তাই না? কিন্তু সবকিছুর ঊর্ধ্বে একটা সম্পর্ক আছে, আমাদের বাবা মায়ের সাথে। আজ আমরা এই গভীর আর গুরুত্বপূর্ণ বিষয়টাই একটু বোঝার চেষ্টা করব। তাদের প্রতি আমাদের যে সম্মান, সেই দায়িত্বের কথা নিজেদের আরেকবার মনে করিয়ে দেব। আচ্ছা, আমরা কি কখনো একটু থেমে ভেবে দেখেছি তাদের হাসির পেছনে কিংবা হয়তো একটু বকাঝকার আড়ালে ঠিক কতখানি ত্যাগ লুকিয়ে থাকে? আমরা হয়তো সবসময় খেয়ালও করি না, কিন্তু তাদের একটা ছোট্ট দীর্ঘশ্বাস, একটা কষ্টের ছাপ আমাদের জীবনের ওপর যে কতটা ভারী হয়ে আসতে পারে, তাকে আমরা কখনো ভেবেছি? আর তাদের প্রতি এই যে সম্মান, এই ভালোবাসা, এটা কিন্তু শুধু কোনো সামাজিক নিয়ম না, এর ভিত্তিটা আসলে আরও অনেক গভীরে। এটা সরাসরি আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা এক সুস্পষ্ট নির্দেশ। চলুন দেখি এই বিষয়ে তার আদেশটা ঠিক কী। এখানে একটা ব্যাপার খুব ভালো করে লক্ষ্য করার মতো। আল্লাহ কিন্তু তার ইবাদতের কথা বলার ঠিক পরপরই একদম সাথে সাথেই পিতামাতার প্রতি ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। এই ক্রমটাই আসলে বুঝিয়ে দেয় যে ইসলামে এই দায়িত্বের গুরুত্বটা ঠিক কতটা অপরিসীম। এটা কোনো সাধারণ উপদেশ না, এটা একটা ঐশ্বরিক বিধান। ভাবা যায়, সম্মানের গভীরতাটা বোঝানোর জন্য পবিত্র কুরআনে বলা হয়েছে, বিরক্তির সামান্যতম প্রকাশ, ওই যে আমরা মাঝে মাঝে বিরক্ত হয়ে বলে ফেলি উফ, সেটাও উচ্চারণ করা নিষেধ। এটা আসলে আমাদের কি শেখায়? এটা শেখায় যে তাদের প্রতি আমাদের আচরণে ধৈর্য, কোমলতা আর শ্রদ্ধার মাত্রাটা ঠিক কতটা গভীরে হওয়া উচিত।
কিন্তু ব্যাপারটা শুধু আদেশের মধ্যেই থেমে নেই, এর সাথে কিন্তু একটা কঠিন সতর্কবাণীও জুড়ে দেওয়া হয়েছে। মানে এই দায়িত্ব যদি আমরা ঠিকভাবে পালন না করি, তার ফল কিন্তু বেশ ভয়াবহ হতে পারে। চলুন এবার সেই সতর্ক বার্তার দিকে একটু মনোযোগ দিই।
দেখুন, এখানে একদম পরিষ্কার করে বলা আছে, পিতামাতার অবাধ্য হওয়া কোনো ছোটখাটো ভুল না। এটাকে বলা হয়েছে কবিরা গুনাহ বা বড় গুনাহগুলোর মধ্যে একটা। মানে ইসলামে যেগুলোকে সবচেয়ে মারাত্মক পাপ হিসেবে ধরা হয়, এটা তার কাতারে পড়ে। সুতরাং এই সম্পর্কটাকে অবহেলা করার কিন্তু কোনো সুযোগই নেই।
তো একদিকে যেমন আছে এই কঠিন সতর্কবার্তা, ঠিক তার উল্টো দিকে আছে কিন্তু সবচেয়ে বড় পুরস্কারের ওয়াদা। আমাদের পরকালের ভাগ্য, আমাদের চূড়ান্ত সফলতা অনেকটাই নির্ভর করছে পিতামাতার সাথে আমাদের আচরণের উপর।
দেখুন, পথ কিন্তু দুটো, একদম পরিষ্কার। একদিকে অবাধ্যতার রাস্তা, যার শেষ পরিণতি আল্লাহর অসন্তুষ্টি বা গজব, আর ঠিক তার বিপরীতে আনুগত্যের রাস্তা, যার পুরস্কার হল জান্নাত। পছন্দটা কিন্তু এখন আমাদেরই করতে হবে, আমরা কোন পথের যাত্রী হতে চাই।
আসলে এতক্ষণের সব আলোচনার মূল কথা কিন্তু এটাই, আমাদের পরম চাওয়া, আমাদের জান্নাত, সেটা শর্তযুক্ত হয়ে আছে আমাদের পিতামাতার সন্তুষ্টির সাথে। তাদের মুখে হাসি ফোটানোর মধ্যেই আমাদের জন্য সেই বিশাল প্রাপ্তিটা লুকিয়ে আছে।
আচ্ছা, এত কিছু তো আমরা জানলাম, বুঝলাম, কিন্তু এখন করণীয়টা কি? মানে বাস্তবে আমরা কি করতে পারি? চলুন একটা খুব সহজ কিন্তু ভীষণ শক্তিশালী একটা পদক্ষেপের দিকে যাই।
আমাদের ভালোবাসা আর কৃতজ্ঞতা দেখানোর সবচেয়ে সুন্দর আর শক্তিশালী উপায় হল দোয়া। আমাদের বাবা মা আমাদের পাশে থাকুন বা না থাকুন, তাদের জন্য দোয়া করার দায়িত্বটা কিন্তু সবসময় আমাদের। চলুন না আর দেরি না করে এই মুহূর্ত থেকেই মন থেকে তাদের জন্য একটু দোয়া করি।
সবশেষে চলুন আমরা সবাই নিজের ভেতরকে শুধু একটা প্রশ্ন করি, আমাদের কথায়, আমাদের ব্যবহারে, আমাদের আচরণে আমাদের বাবা মা কি সত্যিই খুশি? উত্তরটা না হয় আমরা প্রত্যেকে নিজের বিবেকের কাছেই খুঁজি।